সামর্থ্য না থাকে, আমি গরু কিনবো কি দিয়ে, খাসি কিনবো কি দিয়ে, মহিষ কিনবো কি দিয়ে, আর কিভাবে আমি কোরবানী করব? তা আসলে কোরবানিটা হচ্ছে, তো বারবার যখন চেষ্টা করলো কোরবানী হচ্ছে না, তখন ইসমাইল বললেন, বাবা, আপনি তো আমার মুখ দর্শন করছেন, আর সেই মহব্বতে হয়তো আপনি তরবারিটা চালাতে পারছেন না, আপনি চোখ বেঁধে আমাকে হত্যা করুন, কোরবানী করুন। তখন যখন চোখ বেঁধে কোরবানী করতে গেল, আর সেখানে দেখা গেল যে তরবারি ঠিকই চলেছে, কিন্তু ইসমাইল পাশে দাঁড়িয়ে আছে, সেখানে একটি দম্বা কোরবানি হয়ে গেছে। আর সেখান থেকেই এই কোরবানিটা আমাদের উপরে জাহেজ করা হয়েছে। যারা ধনী সমর্থবান তাদেরকে এই কোরবানী জাহেজ করে দিয়েছে। এটা আমার মোহাম্মদ পরবর্তীতে মোহাম্মদ এসে আমার দিনের নবী উনি বললেন যে ইব্রাহিম খলিলুল্লাহ যিনি ইসলামের জাতির পিতা, আর তাই তিনার এই কোরবানিকে আমি রেসালতে গণ্য করলাম। ঠিক সেভাবে এখন যারা অসমর্থ নাই তারা কিভাবে কোরবানি করবে, কথাটা ওখানে। তা আমার যদি সামর্থ্য না থাকে, আমি গরু কিনবো কি দিয়ে, খাসি কিনবো কি দিয়ে, মহিষ কিনবো কি দিয়ে, আর কিভাবে আমি কোরবানি করব? তা আসলে কোরবানিটা হচ্ছে আমার মনের পশুকে জবাহ করা। প্রত্যেকটা মানুষের মনের ভিতর একটা পশু বাস করে, সেই পশুটাকে জবাহ করার নামই হচ্ছে কোরবানি। তা আমরা যারা যারা এই সমাজে সমর্থহীন, তাদের কোরবানী হচ্ছে তার নফসকে পশুত্ব থেকে দূরে রাখা, এবং নফসে যে পশু আছে সেই পশুকে হত্যা করাটাই হচ্ছে তাদের কোরবানি। এখন আমি যত টাকা দিয়ে গরু কিনি, খাসি কিনি, মহিষ কিনি, উট কিনি, দুম্বা কিনি, কিন্তু যদি আমার মনের পশু জাগ্রত থাকে তাহলে ওই কোরবানির কোনো মূল্য নেই, আল্লাহ ওটাকে গ্রহণ করবে না। তাই বলছে যে এমন পশু তুমি কোরবানি করো যেটাকে দেখলে তোমার মহব্বত হবে, সুন্দর এবং নিখুঁত। কারণ ওই পশুটা দেখলে মহব্বত হবে, আর ওই মহব্বতটাকেই আমরা ত্যাগ করাটাই হচ্ছে কোরবানি।
কিন্তু বর্তমান যুগের যে কোরবানী কম্পিটিশান, আর এখন দেখা যায় কোরবানী করে বড় বড় ফ্রিজ কিনে, বড় গরু জবাই করবে, বললো যে বড় ফ্রিজ লাগবে রাখার জন্যে। কিন্তু আসলে কোরবানির মাংসটা, এইটা যে কোরবানী করলো সমর্থবান, সে তো কোরবানী করেছে, তার কোরবানী আল্লাহ পাক নিল, কিন্তু ওই মাংসটা বিতরণ যদি সঠিকভাবে না হয় তবে ওই কোরবানির কোনো মূল্য নেই। আমি পশু কোরবানি দিয়ে তার মাংস জমায়েত করে রেখে দিলাম ফ্রিজ ভরে, সারা বছর খাবো, না, এটা কোরবানির নিয়ম নয়। কোরবানির নিয়ম হচ্ছে যে তুমি যে পশুই জবাহ করো না কেন, তুমি কোরবানী করো না কেন, সেটার একটা অংশ, ন্যূনতম একটা অংশ তুমি ঘরে নিতে পারো, যেটা তোমার পরিবারের জন্য প্রয়োজন। বাকি অংশগুলো গরিব মানুষের মধ্যে যারা অর্থহীন, যারা কোরবানি দিতে পারছে না, হ্যাঁ, যারা মাংস কিনে খেতে পারে না, তাদের মধ্যে বিতরণ করো এবং আত্মীয় স্বজনের মধ্যে বিতরণ করো। এটাই মূলত কোরবানির নিয়ম। কিন্তু বর্তমানে দেখা যায় যে আমরা ওই জবাই করে মাংস বেশিটা ঘরে নিয়ে গেলাম, ফ্রিজ ভরে রাখলাম সারা বছর খাওয়ার জন্য। না, এটা কোরবানির কোনো নিয়ম নয়। তাই আমি সবাইকে বলবো যে মনের পশুকে কোরবানি করো, আগে মনের পশুটাকে কোরবানি করো। হিংসা, নিন্দা, লোভ, অহংকার, দাম্ভিকতা, এগুলো সবই পশু সমতুল্য। মানবের মধ্যে এগুলো সবই পশুর কর্ম করে। তাই এইগুলাকে যদি কেউ দমন করতে পারে, এক কথায় আমিত্বকে যে হত্যা করতে পারবে সেই শুদ্ধ মানুষ হতে পারবে। তাই এই হজ করতে গেলেও আগে নিজের আমিত্বকে ত্যাগ করো। আগে দেখেছি যে একজন হজে যাওয়ার সময়, আমরা ছোটবেলায় দেখেছি সবাই কাছ থেকে বিদায় নিত, বা পরিবারের সবার কাছ থেকে, সমাজের সবার মুরব্বীদের কাছ থেকে বিদায় নিয়ে যেত যে আমাকে মাফ করে দেবেন, আমি একটা পবিত্র স্থানে যাচ্ছি, যদি আর ফিরে না আসি সবাই আমাকে মাফ করে দেবেন, এইভাবেই বলতো। কিন্তু বর্তমানে সেটা দেখা যায় না। এখন অর্থ আছে, কি ধরনের অর্থ আছে এটা আমি জানি না। যার পয়সা আছে সে চলে যাচ্ছে হজ করতে, হজে না যেতে পারলে উমরা করতে যাচ্ছে, আর উমরা করতে গিয়ে তারা দেখা যাচ্ছে ফিরছে, তাদের অনেক টাকা আছে, তারা ওই দেশ থেকে স্বর্ণ গহনা এইগুলা কিনে নিয়ে ফেরে, কারণ যে ওই দেশে দাম কম, এই দেশে দাম বেশি। আরে বাবা, এই লোভ থাকলে তো তার হজে যাওয়ার দরকার নেই, তার হজ করার দরকার নেই। কারণ হজ হচ্ছে পবিত্র স্থান, পদার্পণ করা এবং পবিত্র স্থানকে আমরা যদি সমীহ করি এবং সেখানে গিয়ে আমরা সেই ধুলা অঙ্গে মেখে আসতে পারি, তবেই আমি শুদ্ধ হতে পারবো। ধন্যবাদ সবাইকে। কোরবানী নিয়ে এর চেয়ে বেশি আর আমি আজকে বলবো না।
আচ্ছা সাইজি, একটা কথা, সেটা হলো এই যে যারা নাকি সাধু গুরু মহৎ, তারা তো দেখা গেছে তারা নাকি নিজের দেহ করেই আপনার হজ করে থাকে, এমন কিছু শুনি মানুষের কাছে। এটা কতটুকু সত্য বা এটা কি আসলেই কি না?
আসলে বিষয়টা যে প্রশ্নটা করেছো, সাধু গুরু মহৎ কথাটা অনেক ঊর্ধ্বের। এখন আসলে সেই সাধু পেতে তো হবে, সাধু হওয়াটা অনেক কঠিন। আর যে সাধু হয়ে যায় তার তো হজ হয়েই গেল, যে সাধু হতে পারলো, তাই না? কারণ হজের কথা বলেছি যে পবিত্র স্থানে গিয়ে শুদ্ধ হওয়ার জন্য যাওয়া হয়। এখন যদি কেউ এই জগতের সব কিছু ত্যাগ করে, নিজের আত্ম অহংকার ত্যাগ করে, আমিত্বকে ত্যাগ করে শুদ্ধ মানুষ হতে পারে, তাহলে তো তার ওখানেই হজ হয়ে গেল, তাই না? তা আসলে সেই সাধু পাওয়া কঠিন, লেবাসধারী হলে হবে না। শুদ্ধ মানুষ হলে, যদি কেউ মানুষ হতে পারে, আল্লাহওয়ালা হতে পারে, তবে তার আর দেশ দেশান্তর ঘুরতে হয় না। ইহাই সত্য।